আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ছাত্রলীগ, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ জনপ্রতি ২০০০ টাকা দিয়ে মিছিল করায়। দৈনিক আমার দেশ পত্রিকায় ৩ অক্টোবর ২০২৫ প্রথম পেজটায় এই রিপোর্টটি করেছে। আমি আপনাদেরকে শিরোনাম সহ কয়েকটি রিপোর্টটি থেকে কয়েকটি বাক্য পড়ে শোনাচ্ছি। শিরোনাম হচ্ছে জনপ্রতি ২০০০ টাকা দিয়ে মিছিল করায় ছাত্রলীগ। উপশিরোনাম হচ্ছে ৩ মাসে ৬ বার ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ঝটিকা মিছিল। অংশ নেওয়াদের অধিকাংশই ছিন্নমূলের কিশোর তরুণ। অর্থায়ন কুমিল্লার সাবেক এমপি মুজিব ও বাহারের। রিপোর্টটি পড়ে শোনাচ্ছি। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার ১০৪ কিলোমিটার অংশে মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে ছাত্রলীগ ও যুবলীগ। গত কয়েক মাসে বারবার ঝটিকা মিছিল করে জনমনে আতঙ্ক সৃষ্টির চেষ্টা করে নিষিদ্ধ ছাত্রলীগ। এসব ঝটিকা মিছিল করতে তাদের আর্থিক সহযোগিতা করেন আওয়ামী লীগের কিছু পলাতক নেতা। জনপ্রতি ২০০০ টাকা দিয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে মিছিল করায় নিষিদ্ধ ছাত্রলীগ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার এমপিদের নিয়ে ভারতে পালিয়ে গেলেও দেশবিরোধী ষড়যন্ত্র থেমে নেই। তারা দেশে থাকা নিষিদ্ধ ছাত্রলীগ ও যুবলীগের কিছু নেতাকর্মীকে দিয়ে দেশ অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছেন। জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপর হামলা ও গণ ও হত্যার ঘটনায় কুমিল্লায় ৪২টি মামলা হলেও আসামি ধরা পড়েছে হাতে গোনা কয়েকজন। মামলা দিয়ে অনেকেই বাণিজ্য করছেন বলে অভিযোগ রয়েছে। আসামিদের গ্রেফতারে পুলিশের সদিচ্ছার অভাব রয়েছে বলে জানিয়েছেন বিএনপি জামাতের কয়েকজন নেতা। অনুসন্ধানে জানা গেছে, ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কুমিল্লার দাউদকান্দি থেকে ১৪ গ্রাম পর্যন্ত অরাজকতার কেন্দ্রবিন্দু বানাতে মরিয়া নিষিদ্ধ ছাত্রলীগ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনেছেন, আমি দৈনিক আমার দেশ পত্রিকা থেকে নিউজটি পড়ে শোনালাম। তো নিষিদ্ধ ছাত্রলীগ, সন্ত্রাসী যুবলীগ, তাদের কিভাবে সাহস হয়ে ওঠে? ৫ আগস্টের পরে আমরা বলে থাকি এটা আমরা নতুন করে দেশ স্বাধীন করেছি, ভারতীয় আধিপত্যবাদ থেকে দেশকে রক্ষা করেছি। আমাদের হাজার হাজার ভাইয়েরা জীবন দিয়েছে, বোনেরা জীবন দিয়েছে, বহু ত্যাগ আছে। ১৭.৫ বছর বাংলাদেশের অপূরণীয় ক্ষতি হয়েছে, দেশটা ভারতের কন্ট্রোলে ছিল। রাজপথে আম জনতা নেমেছে, আপামর জনতা, শিশু, কিশোর, যুবক, তরুণ, প্রৌঢ়, বৃদ্ধ, বৃদ্ধা, বিভিন্ন বয়সের মানুষ, কৃষক, শ্রমিক, ছাত্র, বিভিন্ন ধরনের চাকরিজীবী, ইঞ্জিনিয়ার্স, ডক্টরস, শিক্ষক, শিল্পী, সাহিত্যিক, কবি, লেখক, সাংবাদিক, বিভিন্ন স্তরের মানুষ, সাধারণ খেটে খাওয়া মানুষ, সবাই রাজপথে নেমেছিল।
এই দেশকে রক্ষার জন্য, এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য এই দেশকে ভারতের কাছে তুলে দেওয়া হয়েছিল। ভারত কর্তৃক পরিচালিত সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ দেশকে লুটেপুটে শেষ করে দিয়েছিল, প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে এনে দিয়েছিল। সে দেশকে রক্ষা করা হয়েছে বহু ত্যাগের বিনিময়ে। আমি ব্যক্তিগতভাবে আমি রাজপথে নেমেছি, কলম দিয়ে সংগ্রাম করে চালিয়েছি গত 17.5 বছর, 2 বছর 1/11-এর অবৈধ সরকার এবং 15.5 বছর নষ্ট নারী হাসিনার আমলের সময়ে, এবং রাজপথেও নেমেছি। তো আমরা কিভাবে পুলিশ প্রশাসন থাকতে, ল এনফোর্সের লোক থাকতে এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর আমাদের বহু এজেন্সি রয়েছে, বহু সংস্থা রয়েছে, আমাদের এনএসআই রয়েছে গোয়েন্দা সংস্থা, আমাদের আনসার ভিডিপি রয়েছে, আমাদের র‍্যাব রয়েছে, আর বহু বাহিনী রয়েছে, পুলিশ তো আছেই, ল এনফোর্স। কিভাবে তারা মাথাচাড়া দিয়ে উঠতে পারে, কিভাবে রাস্তায় নামতে পারে, কিভাবে হট্টগোল অরাজকতা তৈরি করতে পারে, কিভাবে ঘোলা পানিতে মাছ শিকার করতে পারে, এই সাহস কিভাবে দেখাতে পারে এই বাংলাদেশে? আমরা চাই বাংলাদেশের যে পুলিশগণ দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তারা সঠিকভাবে কাজ করুক, দেশপ্রেম নিয়ে, দুর্নীতিপরায়ণ মুক্ত হয়ে, দুর্নীতিমুক্ত হয়ে কাজ করুন, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন, কাজে লাগবে। আসসালামু আলাইকুম।